PETPUJO AR ANONDO চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকেও একটা ইউনিক রেসিপি নিয়ে আবারও চলে এসেছি। আজকে শেয়ার করতে চলেছি সুজির মশলা পরোটা, যেটা বাড়ির ছোট থেকে বড় সকলের খুব ভালো লাগবে। সময় নষ্ট না করে চলুন সম্পূর্ণ রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে একটি পাত্রে এক চামচ গোটা ধনে, এক চামচ গোটা জিরে, এক চামচ আজওয়ান এবং দুটো শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। এবার এটাকে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নেব। দেখতেই পাচ্ছেন মশলাটা গুঁড়ো করে নিয়েছি। এরপর একটি কড়াইতে বড় কাপের দু কাপ জল গরম হতে দিয়েছি। জলটি বেশ গরম হয়ে গেলে এর মধ্যে দু চামচ সাদা তেল দিয়ে দিচ্ছি। এর মধ্যে এবার স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এরপর আগে যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার এক চামচ চিনি দিয়ে দিলাম। ভালো করে এবার নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবার দুশো গ্রাম সুজি নিয়ে নিয়েছি। এবার এই সুজিটি জলের মধ্যে ধীরে ধীরে দিয়ে দিচ্ছি। আবারও ভালো করে এবার মিশিয়ে নেব। সুজির মণ্ডটা হয়ে গেছে। এবার এটাকে একটি পাত্রে তুলে রাখবো। এটা একটি পাত্রে তুলে নিয়েছি এবং এটাকে ঠান্ডা হতে দেব। যে পরিমাণ সুজি নিয়েছিলাম ঠিক সেই পরিমাণের অর্ধেক অর্থাৎ একশো গ্রাম ময়দা নিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন সুজির মণ্ডটা কিন্তু এখন ঠান্ডা হয়ে গেছে। এরপর এর মধ্যে একশো গ্রাম ময়দা ধীরে ধীরে দিয়ে পরোটার ডোটা মেখে নেব। এর মধ্যে অল্প ধনেপাতা কুচিও দিয়ে দিচ্ছি, তাহলে ভীষণ একটা সুন্দর ফ্লেভার আসে।
ভালো করে ডোটা মেখে নিচ্ছি। মনে রাখবেন, এই ডো মাখতে কিন্তু জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। ডোটা মাখা হয়ে গেছে। এবার এর মধ্যে তিন চামচ সাদা তেল দিয়ে দিচ্ছি আর ভালো করে ডোটার গায়ে মাখিয়ে নেব। এবার এই ডোটাকে তিরিশ মিনিট চাপা দিয়ে রাখবো। তিরিশ মিনিট হয়ে গেছে, এবার ঢাকনাটা খুলে দিলাম। এরপর এই ডোটা থেকে দুটো লেচি কেটে নেব। দেখতেই পাচ্ছেন দুটো লেচি কেটে নিয়েছি। এবার এটাকে বেলে নেব। লেচির মধ্যে অল্প গুঁড়ো ময়দা দিয়ে ভালো করে বেলে নেব। দেখতেই পাচ্ছেন আমি কীরকমভাবে পরোটাটা বেলে নিচ্ছি। খুব বেশি তাড়াহুড়ো করবেন না, তাহলে কিন্তু ফেটে যেতে পারে। এরপর একটি চাটু গরম করে নিয়েছি এবং এর মধ্যে বেলে রাখা পরোটাটা একটু সেঁকে নেব। পরোটার দুই দিকই ভালো করে সেঁকে নিচ্ছি। এরপর এর মধ্যে অল্প পরিমাণে সাদা তেল দিয়ে দিলাম এবং বেশ উল্টে পাল্টে পরোটাটা ভেজে নেব। এরকম সাইডগুলো একটু প্রেস করে পরোটাটা ভেজে নিচ্ছি।
এই পরোটাটা ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আরও একটি পরোটা ভেজে নেব এবং তারপর একসাথে আপনাদের সাথে শেয়ার করব। দেখুন, সুজির মশলা পরোটা এখন সম্পূর্ণ রেডি অ্যান্ড সার্ভড। এই পরোটাটা আপনারা আলুর দমের সাথে খেতে পারেন, খুব ভালো লাগবে। এই রান্নাটি অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করে দেখবেন আর জানাবেন আমাকে কেমন লাগলো। এরকম ইউনিক এবং নতুন রেসিপি পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং বেল বাটনটি ক্লিক করতে কিন্তু অবশ্যই ভুলবেন না, তাহলে সমস্ত প্রকার আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তবে কথা দিচ্ছি, পরের দিন আবারও একটা নতুন স্বাদের রেসিপি নিয়ে চলে আসব। তবে আজকের মতো বিদায়।